একটা কথা আছে, মানুষ তার চিন্তার সমান বড়। এটি একটি চিরন্তন সত্যি কথা যা যুগে যুগে সফল মানুষের জীবনী থেকে প্রমাণিত হয়েছে। নেপোলিয়ন হিল তার বিখ্যাত বই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচে বলেছেন, মানুষ যা ভাবতে থাকেন তার জীবনও হয়ে ওঠে সেই ভাবনার প্রতিফলন। ছোট্ট একটা গল্প বলি। এক শহরে এক ভিখারি রেল স্টেশনে ভিক্ষে করত। রেলের অপেক্ষায় যে সকল যাত্রী বসে থাকত, ওই ভিখারি ওই যাত্রীদের কাছ থেকে ভিক্ষে চাইত এবং যে ভিক্ষে পাইত সেটা দিয়ে সে তার পেট চালাতো। একদিন ওই ভিখারি যখন রেল স্টেশনে ভিক্ষে চাইতে যায়, তখন দেখে যে স্যুট বুট পরা এক ধনী লোক সেখানে বসে আছে। ভিখারি ভাবে সে তার কাছে যাবে এবং ভিক্ষে চাইবে, অবশ্যই সে অনেক বেশি তাকে ভিক্ষে দিবে। এরপর ভিখারি ওই ধনী মানুষটার কাছে গেল এবং ভিক্ষে চাইল। সেই ধনী মানুষটা ভিখারিকে বলল, তুমি তুমি কি মানুষের কাছে সবসময় ভিক্ষে চেয়ে বেড়াও? তুমি কি বিনিময়ে মানুষকে কখনোই কিছু দাও না? ভিখারি বলল, দেখুন সাহেব, আমি অত্যন্ত গরিব মানুষ এবং ভিক্ষে করে আমার জীবন চালাই। আমার কি এমন আছে যে আমি মানুষকে দেব? তখন ওই ধনী মানুষটি বলল, যেহেতু তুমি কাউকে কিছু দিতে পারো না, কাজেই কারো কাছে চাওয়ারও তোমার কোনো অধিকার নেই। দেখো, আমি একজন ব্যবসায়ী মানুষ, আমার কাজ হচ্ছে লেনদেন করা। আমি লেনদেনে বিশ্বাস করি। তোমার কাছে যদি এমন কিছু থাকে যা তুমি আমাকে দিতে পারো, তার বিনিময়ে আমি তোমাকে কিছু দিতে পারি। তুমি যদি আমাকে কিছু দিতে না পারো, তাহলে আমি তোমাকে কিছু দিতে পারবো না। এই বলে ট্রেন এসে গেল এবং সেই ধনী লোকটি ট্রেনে উঠে গেল। তারপর ভিখারি ভাবতে থাকে, সত্যি তো আমি তো কোনো দিন কাউকে কিছু দিতে পারিনি। বছরের পর বছর আমি মানুষের কাছে চেয়ে চেয়ে ভিক্ষে করছি এবং সেই টাকা দিয়ে জীবন চালাচ্ছি। আমি তো আজ পর্যন্ত কাউকে কিছুই দিতে পারিনি। যদি আমি কাউকে কিছু দিতে না পারি, তাহলে আমি মানুষের কাছে কিভাবে যাব? এই ভাবতে ভাবতে তার তিন দিন চলে গেল। এই তিন দিন সে কোনো ভিক্ষে করেনি এবং রেল স্টেশনও যায়নি। পরের দিন ভিখিরি যখন রেল স্টেশনে গিয়ে বসলো, তখন দেখলো রেল স্টেশনের ওই পারে কিছু ফুলের গাছ আছে। ভিখিরি ভাবলো, যদি আমি মানুষকে ভিক্ষের পরিবর্তে একটা করে ফুল দিই, তাহলে মানুষ অনেক খুশি হবে। ভিখিরি তাই করলো। যাদের কাছে ভিক্ষে চাইলো তাদের প্রত্যেককেই একটা করে ফুল দিল। তাতে যারা ভিক্ষে দিল তারাও খুশি হলো এবং ভিখিরিও মনে মনে ভাবলো যে আমি কিছু একটা দিতে পারলাম। অনেক দিন পর সে ভিখিরি ট্রেনে দেখল সেই বিজনেসম্যান ধনী লোকটি বসে আছে। ভিখিরি আস্তে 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 সেই লোকটির কাছে গেলে এবং গিয়ে বলল যে আজ আপনাকে দেয়ার মতো আমার কিছু আছে। লোকটি বলল, কি আছে তোমার কাছে? বলল, আমার কাছে ফুল আছে। এ বলে ভিখিরি তার হাতে অনেকগুলি ফুল তুলে দিল। বিজনেসম্যান তাকে বেশ কিছু টাকা দিলেন এবং বললেন, তুমি তো আমারই মতো একজন বিজনেসম্যান হয়ে গেছো। এরপর ভিখিরি যখন ট্রেন থেকে নামলো তখন সে মনে মনে ভাবল, সত্যি তো আমি তো একজন ক্ষুদে ব্যবসায়ী। তারপর ভিখিরি আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বলল যে এখন থেকে আমি আর ভিক্ষুক নই, আমি একজন ব্যবসায়ী। ঠিক এক বছর পর ওই ট্রেনে স্যুট বুট পরা দুজন লোক একই ক্যাবিনে যাচ্ছে। প্রথম লোক দ্বিতীয় লোককে জিজ্ঞেস করল, আপনি কি আমাকে চিনতে পারছেন? এবং এই বলে সে হাত মেলালো। দ্বিতীয় লোকটি তার সাথে হাত মেলালো এবং বলল, না তো, আমি আপনাকে চিনতে পারছি না, আমার মনে হয় এই প্রথমবার আপনার সঙ্গে আমার দেখা। তখন প্রথম লোকটি বলল, না, এর আগে দুইবার আপনার সঙ্গে এই ট্রেনে আমার দেখা হয়েছে। প্রথমবার আপনি আমাকে শিখিয়েছেন আমাকে কি করতে হবে, এবং দ্বিতীয়বার আপনি আমাকে শিখিয়েছেন আমি কে। আমি সেই ভিখারি যে ভিক্ষে করে দিন চালাতাম। আপনার কথায় আজ আমি ফুলের ব্যবসায়ী। আমাকে প্রথম সাক্ষাতে যে কথাটা বলেছিলেন সেটা হচ্ছে প্রকৃতির একটা নিয়ম। আমরা মানুষের কাছে তখনই কিছু আশা করতে পারি যখন আমরা মানুষের জন্য কিছু করতে পারি। আপনার এই কথা শুনে আমি মানুষকে ভিক্ষের পরিবর্তে একটা করে ফুল দেই। তারপর আপনি আমাকে শিখিয়েছিলেন যে আমি কে। আপনি বলেছিলেন আমি একজন ছোট ব্যবসায়ী। এরপর থেকে আমার জমানো কিছু টাকা দিয়ে আমি ফুল কিনি এবং ফুলের ব্যবসা শুরু করি। আমি সেই ব্যবসার কারণেই আজ অন্য শহরে যাচ্ছি।
আসলে জীবন আমাদের কেমন হবে সেটা নির্ভর করবে আমাদের দৃষ্টিভঙ্গির উপর। আপনি যদি নিজেকে ছোট মনে করেন তাহলে আপনি সবসময় ছোটই থেকে যাবেন। তাই নিজেকে কখনো ছোট ভাববেন না, নিজেকে সবসময় শক্তিশালী এবং যোগ্য মানুষ হিসেবে ভাবুন। আপনার চিন্তা বদলান, দেখবেন আপনার ভবিষ্যৎ বদলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সুন্দর থাকবেন। আজ জুমাবার, সবাইকে জুমা মোবারক। আল্লাহ হাফেজ।